আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এটা আমার নিউ ব্লগ ভিডিও, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি এখন বাজারের দিকে যাচ্ছি, দেখি বাজারে কি কি পাওয়া যায়। অবশেষে বাজারে আসলাম, দেখি বাজারে কোন জিনিসের দাম কেমন।
এটা 550, এটা 1400, এটা 1700, এটা 700।
কালকে তো 1100 টাকা ইলিশ দিচ্ছে।
সব মাছের দাম বাড়তি। মাছ ওটা কত করে ভাই? 150। তেলাপিয়া কত এটা?
ভাই বেশি 70 টাকা, তাহলে 60 টাকা লাগবে।
দেই বড় বিরকেট পাই না।
আর বড় নাই, 150 টাকা ভাই।
ভাই 180 টাকা করে হবো না? তাহলে আমার একটা দেন, এটা উড়ান তো, এই মাছটা দেন আমারে। হ্যাঁ, 430 টাকা। আঙ্কেল শুটকি কোনটা কত করে সব?
পছন্দ করে
মানে এমনিতে তরকারির ভিতরে কোন শুটকিটা ভালো হইব?
50 গ্রাম 40 টাকা, এটা 40, এটা 50 টাকা, এটা 50 টাকা।
এটা 50 গ্রাম 40 টাকা, ওটা 40 টাকা। তো এটা দেন আমারে 50 গ্রাম। বেগুন কত করে এটা?
80 টাকা বেচতে।
আমি হাফ কেজি লতি দেন। আর টমেটো কত করে এটা? এক পোয়া কটা উঠবো? চারটা, তিন চারটা উঠে। আমার কাঁচামরিচ দেন আধা পোয়া। বেগুন কত করলেন? 60 টাকা করে রাখেন। আর পটল, বেগুন পটল মিলে আমার 1 কেজি দেন 60 টাকা। আপনি পটল হাফ কেজি বেশি দিবেন না, নষ্ট হয়ে যায়। দেন।